নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে পঞ্চম শ্রেণীর পরিবেশ বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আট নম্বর মডেল পেপার বারদোয়ান হরিসভা গার্লস হাই স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলি আলোচনা করব। তোমাদের কাছে অনুরোধ করব, এইভাবে পরবর্তী মডেল পেপারের উত্তরগুলি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে এবং ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, একের বলেছে সঠিক উত্তরটির মাথায় টিক চিহ্ন দাও। একের এক, কোনো কোন গাছের ছাল দিয়ে ভালো দড়ি তৈরি হয়? এটার অপশন হবে খ, পাট। একের দুই, সুন্দরী গাছ কোথায় থাকে? এটা অপশন ঘ, সুন্দরবনে। একের তিন, নরম কাণ্ডের গাছ হলো, এটা হবে অপশন ক, কলা। একের চার, জীবাশ্ম জ্বালানি হলো, এটা হবে অপশন ক, কয়লা। একের পাঁচ, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে, এটা হবে অপশন গ, প্রায় আট মিনিট। একের ছয়, প্রজাতন্ত্র দিবস পালিত হয়, এটা হবে অপশন ক, ছাব্বিশ জানুয়ারি। দুইয়ের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। দুইয়ের এক, আমাদের দেশে বাঘের সংখ্যা কত ছিল? উত্তর হবে চল্লিশ হাজারের বেশি। দুইয়ের দুই, দুটি লম্বা গাছের নাম লেখো। উত্তর হবে তাল, সুপারি। দুইয়ের তিন, আমরা অক্সিজেন কোথার থেকে পাই? উত্তর হবে উদ্ভিদ থেকে। দুইয়ের চার, কি থেকে কেরোসিন হয়? উত্তর হবে পেট্রোলিয়াম থেকে। দুইয়ের পাঁচ, পথের পাঁচালী গল্পটি কার লেখা? উত্তর হবে বিভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুইয়ের ছয়, পেপার শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে প্যাপিরাস। তিনের দাগের বলেছে শূন্যস্থান পূরণ করো। তিনের এক, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হল ড্যাশ। উত্তর হবে কয়লা। তিনের দুই, মুখ্য জোয়ারের প্রধান কারণ ড্যাশ। উত্তর হবে চাঁদ ও সূর্যের আকর্ষণ। তিনের তিন, পার্বত্য অঞ্চলের নদীতে ড্যাশ বিদ্যুৎ ভালো হয়। উত্তর হবে জলবিদ্যুৎ। তিনের চার, পৃথিবীতে আলো, তাপ সবই ড্যাশ থেকে আসে। উত্তর হবে সূর্য। তিনের পাঁচ, কাগজ প্রথম তৈরি হয় ড্যাশে। উত্তর হবে চীনে।
চারের দাগের বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর লেখো। চারের এক, বন থেকে আমরা কি কি পাই? উত্তর হবে বন থেকে আমরা কাঠ, ফুল, ফল, পাতা, মশলা, রজন, আঠা, ঔষধ ইত্যাদি পাই। চারের দুই, টারবাইন কি? উত্তর হবে টারবাইন হলো একটি বৃহদাকার পাখার মতো যন্ত্র যা জলের স্রোত ও বায়ুর শক্তির সাহায্যে ঘুরিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। চারের তিন, সমাজভিত্তিক বন কাকে বলে? উত্তর হবে লোকালয়ের মাঝে সৃষ্ট বা গড়ে ওঠা ছোট ছোট বনভূমিগুলিকে সমাজভিত্তিক বন বলে। এরপর চারের চার, জোয়ার ভাটা কাকে বলে? উত্তর হবে চাঁদ ও সূর্যের আকর্ষণে এবং পৃথিবীর ঘূর্ণনজনিত বিকর্ষণের কারণে পৃথিবীর জলরাশির ফুলে ওঠাকে জোয়ার এবং জলরাশির কমে যাওয়াকে ভাটা বলে। চারের পাঁচ বলেছে সূর্যগ্রহণ কত ধরনের ও কি কি? উত্তর হবে সূর্যগ্রহণ দুই প্রকারের, এক হলো পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আর একটা হবে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। চারের ছয়, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উত্তর হবে জীবদেহ মাটির নিচে দীর্ঘ সময় চাপা থাকার জন্য সেগুলি রূপান্তরিত হয়ে যে প্রস্তুরীভূত অথবা তরল জ্বালানিগুলি আমরা পেয়ে থাকি তাদের জীবাশ্ম জ্বালানি বলে, যেমন খনিজ তেল এবং কয়লা। চারের সাত, বন্যপ্রাণী সংরক্ষণ বলতে কী বোঝো? উত্তর হবে বন্য প্রাণীদের তাদের নিজস্ব বাসস্থানে কিংবা বাসস্থান থেকে দূরে সরিয়ে এনে কোনো সুরক্ষিত জায়গাতে বিভিন্ন রকমের সুযোগ সুবিধাগুলি প্রদান করে বন্যপ্রাণীদের সংখ্যা বৃদ্ধি ঘটানোকে বলে বন্যপ্রাণী সংরক্ষণ। চারের আট বলেছে উপগ্রহ কাকে বলে? উত্তর হবে যে সকল মহাজাগতিক বস্তুগুলি গ্রহের চারিদিকে প্রদক্ষিণ করে তাদের উপগ্রহ বলে, যেমন পৃথিবীর উপগ্রহ হলো চাঁদ। চারের নয়, সোলার লাইট কি? উত্তর হবে সৌরশক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে সেই বিদ্যুৎ শক্তি দিয়ে যে লাইটগুলি জ্বালানো হয় তাদের সোলার লাইট বলে। পাঁচের দাগের বলেছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো। পাঁচের এক, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের ছবি এঁকে বুঝিয়ে দাও। তোমরা পাশের ছবিটিকে দেখো এবং এইভাবে উত্তরটি লিখবে। সূর্য, পৃথিবী ও চাঁদ এক সরলরেখায় অবস্থান করলে এবং সূর্য ও পৃথিবীর মাঝে চাঁদ অবস্থান করলে সূর্য থেকে আগত রশ্মি চাঁদ দ্বারা বাধা পেলে পৃথিবীর স্বল্প এলাকার মানুষেরা সূর্যকে সম্পূর্ণ ঢেকে যাওয়া অবস্থায় সংক্ষিপ্ত সময়ের জন্য দেখতে পায়।
একেই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ বলে। এরপর পাঁচের দুই বলেছে পরিবেশ দূষণ কাকে বলে, এবং আরও একটা অংশ বলেছে দূষণ কমানোর জন্য কোন কোন যানবাহন চালাতে হয়। উত্তরটা হবে প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণে যখন পরিবেশের বিভিন্ন ধরনের উপাদানগুলি যেমন মাটি, জল, বাতাস এদের গুণমান নষ্ট হয়ে যায় এবং এর ফলে মানুষসহ অন্যান্য প্রাণীদের স্বাস্থ্যহানি ঘটে, এই ঘটনাকে বলে পরিবেশ দূষণ। এবং দ্বিতীয় অংশটার উত্তর হবে দূষণ কমানোর জন্য ব্যাটারি চালিত যানবাহন, বিদ্যুৎ চালিত যানবাহন এবং পেশি শক্তি চালিত যানবাহনগুলির ব্যবহার বাড়াতে হবে, যেমন solar bus, train, tram, cycle প্রভৃতি। এরপর তোমাকে পাঁচের তিন বলেছে হড়পা বান কাকে বলে এবং হড়পা বান কোন কোন অঞ্চলে দেখা যায়। উত্তর হবে পার্বত্য অঞ্চলে হঠাৎ অল্প সময়ের মধ্যে প্রবল বৃষ্টিপাত হলে, যাকে মেঘভাঙা বৃষ্টি বলে, পাহাড়ি নদীগুলিতে বহন ক্ষমতার বাইরে জলপ্রবাহ ঘটলে নদীর দুকূল ছাপিয়ে বন্যা দেখা যায়, সেই বন্যাকে হড়পা বান বলে। হড়পা বান দেখা যায় ভারতের উত্তরাখণ্ড রাজ্যে এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া ও জলপাইগুড়ি জেলাতে সাম্প্রতিক হড়পা বান দেখা গেছে। এরপর পাঁচের চার বলেছে আবহাওয়া কাকে বলে, আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মাধ্যমে পাওয়া যায়। উত্তর হবে একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট সময়ে বায়ুমণ্ডলীয় অবস্থা যেমন বায়ুপ্রবাহ, মেঘাচ্ছন্নতা, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত প্রভৃতির সামগ্রিক অবস্থাকে ওই স্থানটির আবহাওয়া বলে। আবহাওয়া পূর্বাভাস পাওয়া যায় টিভি, রেডিও, সংবাদপত্র, মোবাইল ফোন প্রভৃতি থেকে। পাঁচের পাঁচ বলেছে জলচক্রের ছবি এঁকে তার সম্বন্ধে বুঝিয়ে দাও। দেখো পাশে তোমাদের একটা ছবি দেখানো হচ্ছে, এটা বুঝে নাও। উত্তর হচ্ছে এরকম লিখবে, সূর্যের আলোর প্রভাবে বা সূর্যের তাপে ভূপৃষ্ঠের উপরিভাগের বিভিন্ন উৎসগুলি যেমন পুকুর, নদী, হ্রদ প্রভৃতি এবং সমুদ্রপৃষ্ঠ থেকে বিপুল পরিমাণে জলরাশি বাষ্পীভূত হয়ে তা ক্রমশ শীতল ও ঘনীভূত হয়ে মেঘের সৃষ্টি করে। এই মেঘ থেকে বৃষ্টি ও তুষারপাতের আকারে জল পর্বতের উপরে বরফ আকারে জমে কিংবা ভূপৃষ্ঠে সরাসরি নেমে আসে। জলের এই চক্রাকার আবর্তনকে জলচক্র বলে।
এবং ছয়ের বলেছে পশ্চিমবঙ্গের ম্যাপের ওপর যে কোনো চারটি জেলা চিহ্নিত করো। তোমরা পশ্চিমবঙ্গের ম্যাপটিকে দেখো, আমরা দক্ষিণবঙ্গের চারটি জেলাকে দেখিয়েছি। দেখো একেবারে বাঁ দিকে পুরুলিয়া জেলাকে বাদামি বর্ণ দিয়ে দেখানো হয়েছে, তার পাশে পার্শ্ববর্তী জেলা আসছে বাঁকুড়া, বেগুনি বর্ণ দিয়ে দেখানো হয়েছে, হুগলিকে দেখানো হয়েছে সবুজ বর্ণ দিয়ে এবং নদিয়াকে দেখানো হয়েছে কমলা বর্ণ দিয়ে। তাহলে আমরা এই প্রশ্নটি, এই মডেল প্রশ্নটির সমস্ত সমাধান করে ফেললাম। এইভাবে সকল প্রশ্নগুলির সমাধান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলি তোমরা সবার আগে পেতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।